ভিউয়ার্স আসসালামু আলাইকুম। এই যে সুন্দরবনের পাটরার চরে দেখবেন যে কি পরিমাণে মাছ ভাটার সময়, এই যে হচ্ছে পাতার গোড়ায় গোড়ায় অবাক করার মতো একটা ব্যাপার। দেন যে পানি নদী, এই যে নদী, নদীর পাশের পানি এই যে টাইনে গেছে, টাইনে যাওয়ার পরে এই যে পাতার গোড়ায় গোড়ায় এই যে পাতা, পাতার গোড়ায় গোড়ায় এই যে মাছ, কি পরিমাণে মাছ, হ্যাঁ সব চিংড়ি মাছ। এই যে কাজ দিয়ে দেখলে বুঝবেন কি পরিমাণে মাছ। পানি টাইনে গেছে কিন্তু মাছ আর নামতে পারে নাই। এই যে বাইলে মাছ, চিংড়ি মাছ। ওদিকে পাইছো ভাই না?
হ্যাঁ এই যে।
এই এখানে এই গিটের গোড়ায় বেশি এখানে মাছ। ডালার সময় জোবার সময় আয় আয় ইয়ে বোকার না আটকে পড়ে আর যেতে পারে না গান্ডু। হুম, মরে নাই কিন্তু।
না, একেবারে জেতা। দুই একটা আবার আদা মর হয়ে গেছে।
এই যে পানি কম কিন্তু মাছ কি দেখো মাছের সাইজও কি। এই যে এই গোদা কাটালি। আরে সপ্তাহের গোড়ায় থাকে না, মানে যেখানে থাকে নি চক বান দেখ।
হ্যাঁ, যে না তাই একাল হেই নেই ফুল ফ্যামিলি।
ব্যাপারটা হচ্ছে যে ওরা হচ্ছে জোয়ারের ওই যে ওই পেজটাই দেয়, ওই তোর হচ্ছে জোয়ারের সময় চক বান্ধে নামে, যখন নামে দিয়ে লাস্ট যেটাই যেই বাজে সব কয়টা হেঁটে দিয়ে বাজে।
হ্যাঁ, এককালে সব।
এই যে এই পাতার মধ্যে ঢুকে রয়েছে। পাইলের সরান পানি ফেলাই দে, ওইদিকে যায় না। একটা ছড়ছে এপাশে আছে এই দিয়ে
দেখ, এই যে একটা।
এই পাতার গোড়ায় গোড়াই বিশেষ করে থাকে।
আর নাই।
এই যে ভিউয়ার্স কতগুলো মাছ, এটা মনে হয় দুই তিনটে পাতার গোড়ায় হইবে, কম হইলে একেবারে এক কেজি মতো মাছ আছে।